নমস্কার বন্ধুরা, সঙ্গে তন্ময় অনুষ্ঠানে আজকে আমাদের বিশিষ্ট অতিথি ইন্দ্রাশিস ভট্টাচার্য। ইন্দ্রাশিস বাবু, সঙ্গে তন্ময় অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
নমস্কার।
ইন্দ্রাশিস ভট্টাচার্য জয়শ্রী প্রকাশনার কনিষ্ঠতম একজন সদস্য এবং উনি হচ্ছেন রিসার্চ ফেলো।
বলছি
1945 এর পর যে নেতাজি বিমান দুর্ঘটনায় মারা যাননি, মেজদা এবং সেজদা দুজনেই সেটা বিশ্বাস করতেন এবং দেখা গেছে যে বিভিন্ন জায়গায় নেতাজির তারা খোঁজ করছেন। বসু ছিল, শরৎচন্দ্র বসু আমরা দেখেছি যে মথুরালিঙ্গম থেভারকে দিয়ে নানান জায়গায় খোঁজ পাঠিয়েছেন।
ওদের কাছে খবরটা ছিল যে
তারপর তিনি, হ্যাঁ বলুন,
ব্যাপারটা হচ্ছে যে 45-এর আগেও সুভাষচন্দ্রের যে বিমান দুর্ঘটনা, এরকম একটা রব ছিল। মানে হচ্ছে এটা 1943 সালে টাইমস পত্রিকা, যেটা ইউএসএ তে ছাপা হয়, এখনো হয়, সেখানে অলরেডি এরকম একটা খবর ছিল, নিউজ ছিল যে যেরকম আগেও একবার সুভাষচন্দ্র এরকম একটা ন্যারেটিভ প্রচার করেছিলেন 1943 সালে যে একটি বিমান দুর্ঘটনা হয়েছে, এই একই রকম সেম নিউজ ঠিক 2 বছর বাদে একটা টেলিকাস্ট হয়। এবং তৎকালীন, মানে শুধু ভারতবর্ষ নয়, ইন্টারন্যাশনালি সবাই ধরেই নিয়েছিল প্রায় যে সুভাষচন্দ্র কোনোভাবে ইংরেজকে ফাঁকি দিয়ে বেরিয়ে গেছে বৃহত্তর স্বার্থে। এই ন্যারেটিভটা খুব প্রচলিত। এখন যেটা আনন্দবাজার, আগে অমৃতবাজার, অমৃতবাজারেও এখানে একটা নিউজ ছিল যে সুভাষচন্দ্র বেশ কিছু স্পিরিচুয়াল কারণের জন্য মৌনী বা কারোর সাথে কথা বলছেন না, কারোর সাথে দেখা করছেন না, বিশেষ কিছু সাধনা করছেন বাড়িতে থেকে, এবং পরবর্তীতে অপ্রত্যাশিত দেশ ত্যাগ। ঠিক এই হেডলাইন্সে কিন্তু খবর ছিল। সুতরাং উনি যে বেরিয়ে যাবেন, বেরোতে পারেন, কিভাবে পারেন, মানে উনি বেরিয়ে যাবেন, এই ন্যারেটিভটা কিন্তু সুভাষচন্দ্রকে নিয়ে যদি একটু আপনি স্টাডি করেন দেখবেন বারবার বারবার হয়েছে, এটা কিছু নতুন বিষয় না। এবার দেখুন, এইটা হচ্ছে এতক্ষণ আমরা নিউজ পেপারের এভিডেন্স নিয়ে কথা বলছিলাম। এবার আপনি আসুন ডিরেক্ট সোর্স। ডিরেক্ট সোর্সে নেশন পত্রিকা, সুরেশবাবু নেশন পত্রিকার শরৎচন্দ্র বসে নেশন ছিল।
শরৎচন্দ্র বসু
নেশনে পরিষ্কার উনি বললেন যে সুভাষচন্দ্র এই মুহূর্তে রেড চায়নায় আছে,
রেড চায়না এবং মথুরালিঙ্গম থেভারকেও পাঠিয়েছিলেন।
এবং ফেভার প্রেস কনফারেন্স করে বললেন কি আমার সাথে সুভাষচন্দ্রের একটা মিট হয়েছে বা হওয়ার চান্সেস আছে এবং আমি জানি উনি জীবিত। তো এছাড়াও আমাদের খুব ক্লোজ, মানে আমার জেঠুদের যিনি খুব ক্লোজ, মানে যার রেফারেন্সে ওনার সাথে সুভাষচন্দ্রের সাথে যোগাযোগ, তিনি হচ্ছেন শেষদা সুরেশচন্দ্র বোস। এই সুরেশচন্দ্র বোস সুনীল গুপ্তকে বারবার পাঠাচ্ছেন ভারতবর্ষের বিভিন্ন জায়গায়।
হুম হুম
কোথায় পাঠাচ্ছে? হরিদ্বারে। কোথায় পাঠাচ্ছে? নেপালে। তো আমাদের যেটা জানা যে 1945-এই কি 1945-এর পর, মানে 45 থেকে 50-এর এই 5 বছরের মধ্যে সুরেশবাবু ডেকে পাঠান ওনাকে উদ্যান পার্কের বাড়িতে এবং বলেন যে আপনাদের কর্তামশাই, ওরা ওকে কর্তামশাই বলতেন, যে নেপালে রয়েছেন রাজার রাজ অনুগ্রহে, আপনি যান এবং ওর সম্পর্কে খবরাখবর পান তিনি। বন্ধু শিবপ্রসাদ নাগ, উনি ছিলেন হচ্ছে হেডমাস্টার মশাই। বন্ধু সুনীল গুপ্ত আর সুরেশচন্দ্র বাবু রেফারেন্সে ওরা দুজন দৌড়লো নেপালে। স্বভাবতই তখনকার দিনে নেপাল যথেষ্ট দুর্বল, আলটিমেটলি নেপাল রাজদরবার পর্যন্ত ওরা পৌঁছতে পারেনি। তো ওরা বিফল হয়েই ঘুরে আসে এবং সে যাত্রায় ওদের সাথে দেখা হলো না। এই ঘটনার আরো কিছু কাল বাদে একটা ন্যারেটিভ আসে, সুরেশ বাবুর কাছেই আসে যে উনি হরিদ্বারে রয়েছেন। আবার সেবারও সুনীল গুপ্ত ট্রেনে করে হরিদ্বার পৌঁছলেন, কিন্তু একই কাণ্ড, হরিদ্বারেও তাকে পাওয়া গেল না। তো এই সময় কিছু সাধু সন্ত, মানে স্পেশালি আমরা শুনেছি নাগা গোছের কোনো আখাড়া পরিষদ, মানে নাগাদের যে আখাড়া থাকে তাদের মধ্যে কেউ একজন ওনাকে ইন্ডিকেট করেছিলেন যে তুমি যাকে খুঁজছো তিনি এই মুহূর্তে নৈমিষার অরণ্যে অবস্থান করছেন। এখন তার মানে একটা ইনটিউশন হতে পারে, তিনি তার কাছে খবর থাকতে পারে বা XYZ যেটাই হোক না কেন। এবং এই খবর নিয়ে উনি নৈমিষে যান এবং নৈমিষে ওরা শিবালয়তে 3 দিন থাকবার পর এই সন্ন্যাসীর সাথে সাক্ষাৎ করে। এটা হচ্ছে সুনীল গুপ্তের রেফারেন্স। এছাড়াও এই অ্যাট এ টাইম আরো দুটো রেফারেন্স।
সুনীল গুপ্ত তার সঙ্গে তো দেখা করেছিলেন সরাসরি।
হ্যাঁ, সুনীল গুপ্ত তার জাস্টিস মনোজ মুখার্জি কমিশনে উনি সাক্ষ্য দিয়েছেন, খোসলা কমিশনে উনি একজন সক্রিয় ব্যক্তিত্ব এবং তিনি পরিষ্কার কমিশনের সামনে দাঁড়িয়ে বলেছেন আমি তাকে দর্শন করেছি একাধিকবার, একাধিক সময় এবং দীর্ঘ সময় ধরে আমি তার সাথে কাটিয়েছি। এই হচ্ছে সুনীল গুপ্ত। সুনীল গুপ্তের আরেকটি পরিচয় হচ্ছে, সুনীল গুপ্ত হচ্ছে বিনয় বাদল দীনেশ গুপ্তের ছোট কাকা। মানে দীনেশ গুপ্ত ওনার চেয়ে বয়সে বড় ছিল, আগেকার দিনে যে কাকা রিলেশন, তো কাকা হচ্ছে ভাই হচ্ছে বয়সে ছোট, মানে আগেকার দিনে হতো তো একান্নবর্তী পরিবারের। এবং এই সুনীল গুপ্তের দাদা তাকে উনি আলিপুর সেন্ট্রাল জেল থেকে বসে চিঠি লিখতেন, সেই চিঠি নথি এখনো সংরক্ষিত, এটা পাবলিক ডোমেনে আছে। এই সময় অতুল সেন, অধ্যাপক অতুল সেন তার পিতার শ্রাদ্ধাদি কর্ম এবং স্বাস্থ্য উদ্ধার এই দুই পারপাসে প্রথমে গয়া এবং ওখান থেকে উনি যান হচ্ছে নৈমিষে। নৈমিষে উনি ছিলেন রস্তোগি ধর্মশালায়, সেটি হচ্ছে ওখানকার পান্ডা, যিনি রামকিশোর পান্ডা, ওখানকার পীঠ পুরোহিত, তার বাড়ি। কেন তখন তো এরকম হোটেল ছিল না, কারোর একটা লোকাল কারোর আশ্রয় তাদেরকে থাকতে হতো।
উনি নৈমিষটা হচ্ছে একটা ছোট্ট জায়গা, খুব বিশাল বড় জায়গা কিন্তু নয় নৈমিষ, ছোট্ট, যেরকম আমাদের কলকাতার হেদুয়া পার্ক, ওরকম একটা স্পেসিফিক গোল কুণ্ড, আর তার পাশে কিছুটা জায়গা এবং সেখানে হচ্ছে বিভিন্ন রকম মন্দির। মজার কথা হলো নৈমিষে কোনো মন্দিরের কিন্তু ছাদ নেই, মানে এমন কোনো স্পেস নেই যেখানে ছাদ থেকে লোকে থাকতে পারে বা ছাদে উঠতে পারে। এখনো মানে আমরা স্টিল now 2024-এ ভিজিট করেছি, এখন অবধি নৈমিষ একই রকম আছে, কোনো পরিবর্তন হয়নি। একটি মাত্র মন্দির যেটিকে শিবালয় বলে, যেটি হচ্ছে শৃঙ্গেরির, মানে শৃঙ্গগিরি আর কি, সেখান থেকে শৃঙ্গেরি, সেই ঋষি তপস্থলী, সেই শিব মন্দিরের একমাত্র ছাদ আছে। আর সেই মন্দির প্রেমিসেসে কিছুটা থাকার ব্যবস্থা আছে, কিন্তু সেটা খুব ভালো নয় আর। তো এই অতুল সেন স্নান সেরে হঠাৎ দেখেন যে জনৈক ব্যক্তিত্ব, যাকে সুভাষচন্দ্রের মতো দেখতে, উনি লোকের থেকে খোঁজ খবর নিয়ে জানেন সন্ন্যাসী বাঙালি, কারণ উনি বাঙালি কথা মানে বাঙালি তো সুতরাং বাঙালি বাঙালিদেরকে ভালো বোঝে, বাংলা ভাষা টান এগুলো দেখে একটা লোককে আইডেন্টিফাই করা যায়, এবং স্পেশালি ওনার গলার ভয়েস, সেই ভয়েস শুনে অতুল সেন কনফার্ম হয় এই ব্যক্তিত্ব সুভাষচন্দ্র। উনি ফিরে আসেন, এসে গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে একটি চিঠি করেন। মজার কথা হলো ভারত সরকার এই চিঠির রিপ্লাইও দেয়। প্রফেসর সেনকে বলেন, আপনি যদি বলেন যে স্পেসিফিক উনি কোথায় কি অবস্থায় আছেন, সেক্ষেত্রে ভারত সরকার এই বিষয়ে একটা চিন্তা ভাবনা করবে। তো দেখুন, এইটা কিন্তু একটা এভিডেন্স। আমি সুনীল গুপ্তের কথা বললাম, এটা হিয়ার্স, আইনের চোখের মান্যতা নেই। হ্যাঁ, যদিও সুনীল গুপ্ত তার জীবদ্দশায় জাস্টিস মনোজ মুখার্জির সামনে দাঁড়িয়ে বলে গেছে, তা নথিভুক্ত হয়েছে, কিন্তু অতুল সেন ডিরেক্টলি ভারত সরকারকে চিঠি করলেন এবং ভারত সরকারও রিপ্লাই দিল। এখন এতে কার সুবিধা হয়েছিল কার অসুবিধা হয়েছিল এই বিষয়ে পরে আসছি।
তো আপনি বলছেন যে অতুল সেন সেখান থেকে জওহরলাল নেহরুকে চিঠি লেখেন, চিঠি করেন।
চিঠি করলেন
এখন প্রশ্ন হচ্ছে, জওহরলাল নেহরু চিরকালই নেতাজির প্রতিদ্বন্দ্বী বা একদম নেতাজি খুব একটা প্রিয় মানুষ ছিলেন না, একেবারেই ছিলেন না।
এমন নয়
তাহলে অতুল সেন যখন জওহরলাল নেহরুকে চিঠি লিখলেন তখন কি ওনার মাথায় এটা কাজ করেনি?
না, এখানে দুটো বিষয় দেখুন, আমাদেরকে দুরকম ভাবে ভাবতে হবে, হ্যাঁ, না হলে ব্যাপারটা, অতুল সেন জানতেন নেহেরুর অবস্থান সম্পর্কে, কিন্তু আপনি দেখবেন সরকারে যারা থাকে তাদের একটা স্বভাবতই টেন্ডেন্সি থাকে যে পাবলিক কে মন জুগিয়ে চলা। সেটা ইন্দিরা গান্ধীর সরকারও করেছে। মিসেস গান্ধীর সরকার তৎকালীন সময়ে অধ্যাপক সমর গুহ, হ্যাঁ সমর গুহ, পরে ওরা জনতা পার্টিতে আসেন, ওরা প্রজা সোশ্যালিস্ট পার্টি থেকে এমপি হয়েছিলেন, মেম্বার অফ পার্লামেন্ট হয়েছে, কাঁথি থেকে উনি জয়যুক্ত হন এবং উনার ইনিশিয়েটিভে প্রথম পার্লামেন্টে সুভাষচন্দ্রের তৈলচিত্র বসে।
একদম কাঁথি থেকে, কাঁথি থেকে। হুম
এই সমর গুহ প্রায় 350 জন সংসদে লোক নিয়ে, মেম্বারদের নিয়ে উনি দাবি করেন যে এক্ষেত্রে সুভাষচন্দ্রের যে সোকল যে প্লেন ক্র্যাশ, এখানে একটা এনকোয়ারি কমিশন হবে না কেন, not committee. কেন আগে কমিটি হয়েছে, লোকে কমিটিতে স্যাটিসফাইড হয়নি, সেটা one man committee, Shahnawaz Khan committee হয়েছে। তো ওরা কমিটি দাবি করেনি, ওরা কিন্তু কমিশন করেছিল এবং সেই কমিশন হয়। তো সেক্ষেত্রে আপনি দেখুন যে লোকপ্রিয়তা মানে লোকের আস্থা ভাজন হওয়া সরকারের একটা এজেন্ডা। তো সেক্ষেত্রে নেহেরু সেই এজেন্ডা ওয়াইজ কিন্তু কাজ করেছেন। দুটো বিষয়, অধ্যাপক সেন খুব যে শার্প ব্যক্তিত্ব, অতএব এটা হতে পারে যে পরবর্তী যারা ইতিহাস লিখেছেন তাদের জন্য তিনি কিছু রসদ দিয়ে গেছেন যে দেখো আমি একটা চিঠি করলাম, তিনি রিপ্লাই করলেন, it's recorded.
হুম,
কেন এখনকার মতো এত আমাদের হাতে নেট অ্যাক্সেস, ভিডিও রেকর্ডিংস কিছু ছিল না, অতএব যা করতে হতো নথিপত্র। তো এটি একটি বিষয়। তবে দ্বিতীয় সমস্যাটিও ভাবতে হবে যে প্রফেসর সেনের এই চিঠিতে যে কোনো ক্রমেই হোক উনি খুব বিব্রত হন এবং ওনাকে নৈমিষার থেকে অযোধ্যা বস্তির দিকে বেরিয়ে যেতে হয়। এই রেকর্ডস আমরা পরে পাচ্ছি। আরেকটিও হতে পারে যে অধ্যাপক সেন অত্যন্ত আবেগপ্রবণ ব্যক্তিত্ব ছিল, তো সেক্ষেত্রে তিনি সেই আবেগ চেপে রাখতে পারেন। অতএব তিনি ভেবেছিলেন যে সত্যিই সুভাষচন্দ্রের যে বাঙালির যেটা স্বপ্ন যে সুভাষ ঘরে ফিরে নেই, এটা সম্ভব হবে।
সত্যি নয়। হুম হুম।
আমাদের কাজ হচ্ছে ইতিহাসের দুটো দিকই দেখা, আমরা সেটুকুই চেষ্টা করবো।
আপনি আরেকটা কথা বলেছিলেন যে এই যে আবেগের প্রসঙ্গে আমরা আলোচনা যখন করছিলাম যে বৃষ্টিতে ভগবানজির ঘর একদম ইয়ে হয়ে যাচ্ছে, ওই বর্ণনাটা যদি একটু দেন।
না, এইবার যেটা হলো যে এইখানে তিনজন লোক গিয়ে পৌঁছলো, মানে আমরা যে তিনজনের থেকে মূল জায়গাটা আমরা ধরতে পারছি। এক হচ্ছে ডক্টর পবিত্রমোহন রায়। 1962 ডিসেম্বরে ডক্টর রায় তার নোটস নেওয়া শুরু করে দিয়েছে, অতএব পবিত্রমোহন রায় ডায়েরি লেখা শুরু করে দিয়েছে 1962 সালের ডিসেম্বরে। এই সময় অলরেডি সুনীল দাস জয়শ্রীর পরিবারে একটা খবর এসেছে যে সুভাষচন্দ্র অবস্থান করছে নৈমিষে অ্যান্ড দেশনেত্রী লীলা রায়, তিনিও একই খবর পাওয়া মাত্রই উনি চেষ্টা করছেন সন্ন্যাসীর সাথে দেখা করবার, কিন্তু লীলা রায়ের মতো ব্যক্তিত্ব যাওয়া মানে একটা জাতীয় ফোকাস ওখানে যাওয়া, কারণ লীলা রায় যথেষ্ট নোন পার্সোনালিটি, উনি রাজনৈতিকভাবে অত্যন্ত সাউন্ড ছিলেন। অতএব হঠাৎ করে ওই রকম একজন মহিষী ব্যক্তিত্ব কার সাথে দেখা করার জন্য ওরকম একটা গণ্ডগ্রামে যাচ্ছে,
এবং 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 উনি শ্রীসংঘ, দীপালি সংঘ, হ্যাঁ, অ্যাক্টিভিটি ছিল।
এতগুলো তার অ্যাক্টিভিটিস সারা জীবনে, এবং তিনি মানে বিশ্বব্যাপী মহিলা আন্দোলনের একটি মুখ। এখন আপনি যদি উইকিতে সার্চ করেন, ওনার এবছর 125 বছর হচ্ছে। তো সুতরাং হঠাৎ করে তিনি যাচ্ছেন কেন? নিশ্চয়ই কোনো একটা কারণে যাচ্ছেন। তো সেক্ষেত্রে একটা জাতীয় ইন্টারেস্ট তৈরি হবে, এটা খুব সোজা কথা। অতএব গেলেন কারা? ডাক্তার পবিত্র মোহন রায়, যিনি নেতাজি সিক্রেট সার্ভিসের অন্যতম লেখক, এবং ডক্টর রায় যখন সাবমেরিনে করে ফিরে আসছেন আইএন এর কাজে, তখন লাস্ট সাক্ষাৎকারে সুভাষচন্দ্র ওনাকে বলছেন যে বিমর্ষ হয় না পবিত্র, তুমি যাচ্ছ জননী জন্মভূমির সেবা, এই জাস্ট এই ল্যাঙ্গুয়েজ।
হুম হুম হুম
কেন বিমর্ষ হয় না? এমন কিছু খবর তুমি পাবে যেটা তোমাকে বিমর্ষ করতে পারে, কিন্তু তুমি যাচ্ছ জননী জন্মভূমির সেবায়, তোমার সাথে আবার আমার দেখা। এই আশীর্বাদ করে উনি সাবমেরিনে করে ডক্টর রায়কে রওনা করাচ্ছেন। ডক্টর রায় আরো দুজন ব্যক্তিত্ব, তারা আইএন এর সব সোলজার, তারা সাবমেরিনে করে আসেন উড়িষ্যার উপকূলে। সেইখান থেকে তারা পায়ে হেঁটে আসেন পুরী, পুরী থেকে তারা স্টিমারে করে লঞ্চে করে পেরিয়ে ট্রেনে করে কলকাতায় আসেন। তার প্রথম কাজ ছিল সুভাষচন্দ্রের নির্দেশিত বিভিন্ন দল, অনুশীলন সমিতি, শ্রীসংঘের যারা আছেন, এই সমস্ত বিপ্লবী সংগঠনকে একত্রিত করা, তাদেরকে ইনফর্ম করা এবং ট্রান্সমিটারে তাদের কাছে মানে তাদের অ্যাক্টিভিটিস যে কিভাবে তারা কাজ করবে, এই অ্যাক্টিভিটিসটা আইএনএ কে, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মিকে পৌঁছে দেওয়া। এটা কিন্তু আমি 45-এর আগের মানে 47-এর আগের ঘটনা বলছি।
হুম এবং এরও আগে আপনি বললেন বলে আমার মনে পড়লো, এই বেলা মিত্র, হরিদাস মিত্র বেহালার সেই বাড়ি থেকে ট্রান্সমিটারে খবর পাঠাচ্ছে।
বেলা মিত্র, হ্যাঁ হ্যাঁ, এবং এরা এদেরকে কে সহযোগিতা করছে? উনি এসেছেন, উনি কি পরিচয় আছেন, কিছুদিন কলকাতার মেসে ছিলেন উনি। মেসে উনি বললেন যে আমি হচ্ছেন পূর্ববঙ্গের জমিদার, হ্যাঁ, আর তার সাথে দুজন তার পাঞ্জাবি সিকিউরিটি কাম দরবার, অমৃত সিং গিল আর কি বেসিক্যালি, এদের দুজনকে নিয়ে উনি ঘুরতেন। তো এর ফার্স্ট কাজ ছিল যে বেলামিত্র সুভাষচন্দ্রের বড় ভাইজি, তার সাথে যোগাযোগ করা, এবং তার সহযোগী হলেন এখন যিনি অর্থমন্ত্রী অমিত মিত্রের বাবা হরিদাস মিত্র মশাই।
অমিত মিত্র বাবা হরিদাস মিত্র,
এই হরিদাস মিত্র প্রথম ওনাকে অর্থ সাহায্য করলো। এই অর্থ সাহায্য করে আমাদের একটি পুরনো বাড়ি, পরিত্যক্ত একটি বাড়ি বেহালা অঞ্চলে নেওয়া হলো।
এবং বাড়িটি এখনো আছে যতদূর আমি জানি।
না, বাড়িটা তো আইডেন্টিফাই আমরা কেউ কখনো করিনি, বলা খুব মুশকিল, মানে এক্স্যাক্টলি ডাক্তার রায় লিখে যাননি মানে কত নম্বর বাড়ি বা কি ইত্যাদি। সেই বাড়ি থেকে ট্রান্সমিটার বসিয়ে খবর পাঠানো হতো আইএনএ। স্বভাবতই খুব স্বল্প সময়ের মধ্যে ব্রিটিশ তাদেরকে ধরলো। শুধু ধরা না, উনি এবং হরিদাস মিত্র মশাই দুজনেই ফাঁসির আসামি হলেন।
হুম
এই সময় খবর গেল গান্ধীজির কাছে। তিনি খুব একটা তদবির করলেন না, তিনি বললেন যে শুধু তোমার স্বামী কেন, এরা প্রত্যেকেই আইএনএ। বেলা মিত্র আবেদন করলেন তেজ বাহাদুর সুশ্রুপকে। তেজ বাহাদুর সুশ্রুপ তৎকালীন সময় ছিলেন হচ্ছে এলাহাবাদে। তেজ বাহাদুর সুশ্রুপ বড়লাটের কাছে চিঠি করলেন ব্যক্তিগত রেফারেন্সে এবং এদেরকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হলো। পরবর্তীকালে ভারত সরকার মানে যবে থেকে ভারত স্বাধীন হলো, এরা মুক্তি পেল এবং এই ডক্টর পবিত্রমোহন রায়ও প্রজা সোশ্যালিস্ট পার্টি মানে লীলা রায়ের যে তৎকালীন যে পার্টি, সেই পার্টি থেকে দমদম বিধানসভা থেকে উনি জয়যুক্ত হন। এই হচ্ছে পবিত্রমোহন রায়ের ইতিহাস।
অ্যাক্টিভিটি।
আমরা কেন ইতিহাসগুলো বলছি? আমরা ইতিহাসগুলো বলছি যে সন্ন্যাসী কে, হ্যাঁ, গুমনামি, মিডিয়া কেউ বলেছে তাকে গুমনামি, কেউ বলেছে ভগবানজি।
এটা মনে হয় প্রথম অশোক ট্যান্ডনের প্রথম ন্যায়ালোক পত্রিকায়।
এটা একটা লোকে আসে। এখন যেরকম দেখছেন আইআইটি বাবা, এখন ভেরি রিসেন্ট শুরু হচ্ছে আইআইটি বাবা, তার মানে কি ওনার নাম তো আইআইটি বাবা না, it's a narrative.
হুম, না,
যারা খবর লেখেন তারা একটা আইডেন্টিটি তৈরি করে।
তৈরি করে।
তো সুতরাং এই খবর যা যা এসেছে সব 1984 এর পর, 84-র আগে কিন্তু এই জাতীয় কোনো খবর অন্তত প্রকাশ্যে ছিল না।
হুম হুম হুম
তো বিভিন্ন রিপোর্টার তার মতো করে এই ন্যারেটিভ গুলো দিয়েছেন এবং ওনাকে বিভিন্ন নামে, তবে কলকাতার ভক্তরা ওকে ভগবানজি বলেই সম্ভাষণ করতেন এবং উনি নিজেকে ফকির, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি বলে বিভিন্ন সময় বিভিন্ন চিঠিপত্রে লিখেছেন আর কি নিজের সম্পর্কে।
হুম। এবার একটু একটা জায়গায় আমি আসছি। লীলা রায়ের প্রসঙ্গ যখন আমাদের মধ্যে এলোই, যদ্দূর আমি জানি যে কৃষ্ণকান্ত কানহা লীলা রায়কে খবর দিয়েছিলেন। এই ভগবান কানহা মানে যে কবি ছিলেন, হ্যাঁ, কৃষ্ণকান্ত কানহা, যে এখানে এরকম একজন আছেন, তাই কি?
দেখুন, এই পুরো সোর্সটা আমাদের শোনা হচ্ছে বিজয় জেঠু থেকে, বিজয় নাগের থেকে।
হুম,
আমার যতদূর জানা বা শোনা, প্রথম উনি হাত যে ছোট ছোট যে টাইপ করার যে মেশিন ছিল, টাইপরাইটার, এই একটি জার্মান টাইপরাইটার ওনার সাথে ছিল।
টাইপরাইটার ভগবানজির সাথে।
এখন ওটা রামকথা মিউজিয়ামে আছে, আমরা দেখে এসেছি এবং আমাদের সামনেই 750খানা জিনিস রামকথা ভবন মিউজিয়ামে ট্রেজারি থেকে বের করে ম্যাজিস্ট্রেটের হাতে হ্যান্ড ওভার হয়। সেই সময় আমরা উপস্থিত ছিলাম, আমি, ডক্টর পাল আর শক্তি সিং, আরো দুজন। তো এই সময় এই চিঠিটি ভগবানজি নিজে করে ডাক্তার রায়কে পাঠায় যে আমার এখানে কিছু জিনিসপত্রের দরকার, তো তুমি এসো। কিন্তু সুনীল গুপ্তকে উনি ডাকেননি, কিন্তু সুনীল গুপ্ত অন্য সোর্সে খবর পেয়েছেন। তো কেন লীলা রায়ের দরকার হলো? কারণ ডক্টর পবিত্র মোহন রায় ছিলেন ডাক্তার, উনি একটি রাবার কোম্পানির ম্যানেজার হিসেবে কর্মজীবন শুরু করেন।
হুম,
পরে রাসবিহারী বসুর সহযোগিতায় উনি আইএনএ তে জয়েন করেন এবং মালয় থেকে তার ফ্যামিলি থাকতো এক জায়গায়, উনি থাকতেন আর এক জায়গায়। অতএব ভগবানজি যে রিকোয়ারমেন্ট, যে জিনিসপত্রগুলো, সেগুলো অত্যন্ত ব্যয়বহুল, তাহলে তার এই খরচা কে টানবে?
ঠিক।
বুঝলেন? উনি বেরোতে পারছেন লোকালয়, তাহলে তার এই অর্থ সাহায্য কে করবে? এই অর্থ সাহায্য করেছেন কুমার বিশ্বনাথ রায়। কুমার বিশ্বনাথ রায় সেই সময়কার ধনাঢ্য জমিদার, তিনি প্রতি মাসে 500 টাকা করে সাহায্য করেছেন। এই যে টাকাগুলো, এই টাকা বা জিনিসপত্রগুলোকে এক জায়গায় করে সেগুলোকে পাঠানো, এই কাজটার জন্য মেনলি ডক্টর রায়কে উনি নির্দেশ করেন। আর এই নির্দেশটা সাকসেসফুল করবার জন্য বা ফলপ্রসূ করবার জন্য লীলা রায়ের কাছে খবর চায় যে দিদি এরকম আপনার লিডার তিনি এসেছেন এবং তিনি এই এই জিনিস চেয়ে পাঠিয়েছেন। অতএব লীলা রায় চিরকালই সুভাষচন্দ্রের সহযোগী, যতবার ফরওয়ার্ড ব্লক থেকে শুরু করে সবকিছুতেই তিনি সুভাষ অনুরাগী।
হুম হুম হুম
লীলা রায় ফার্স্ট চেষ্টা করলেন ওনাকে একটু কমফোর্ট দেওয়ার, একটা মাসোহারা পাঠাবার। সে
না, লীলা রায় যখন প্রথম শুনলেন তখন কি উনি কনভিন্সড যে হ্যাঁ, যে এই সাধুই হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস,
শুনলেন, আমরা যেটা শুনেছি, হ্যাঁ, কারণ উনি যে সোর্সে শুনেছেন সেই সোর্স গুলো রিলায়েবল।
পবিত্র মোহন রায়?
আমি সেজন্যই বললাম এই সোর্স গুলোকে একটু জাস্টিফাই করতে হবে। হ্যাঁ, যারা ইন্টারভিউ শুনছেন বা যারা পড়ছেন তাদের কাজ হচ্ছে একটু সোর্স গুলোকে জাস্টিফাই করা। ব্যক্তিত্বরা কারা, তাদের ঠিক কেরিয়ার কি ছিল, তারা কি করতেন, তারা কোথা থেকে এই ইস্যুটা এলেন। পবিত্র মোহন রায় এমন ব্যক্তিত্ব যিনি সুভাষচন্দ্রের জন্য ফাঁসির মঞ্চে উঠেছেন, যিনি তার ফ্যামিলিকে মালয়ে ছেড়ে দিয়ে তারা মরে গেল না বেঁচে গেল, তাদেরকে সব ফেলে দিয়ে তিনি আইএনের কাজে সাবমেরিনে করে ভারতবর্ষে বেরিয়ে এসেছেন।
হুম হুম
তিনি কোনোদিন পেছনটা দেখেননি। সুভাষচন্দ্র যেরকম বলেছেন তিনি সেই কাজে ঝাঁপিয়ে পড়েছেন। সেই ব্যক্তিত্ব পবিত্র মোহন রায়, সেই ব্যক্তিত্ব হচ্ছে সুনীল গুপ্ত, সেই ব্যক্তিত্ব হচ্ছে লীলা রায়। লীলা রায়ের তো সারা জীবনের কাজ মানে সুভাষচন্দ্রের কাজই তার কাজ। তিনি তো তার পলিটিক্যাল কেরিয়ার থেকে রিজাইন করেছেন। তিনি তার
তাহলে এখানে এখানে ইন্দ্রাশিস একটা প্রশ্ন আসছে যে এই লীলা রায়ের সঙ্গে উনি পর্দার আড়াল থেকে কথা বললেন যে এত যে ক্লোজ এবং অ্যাসোসিয়েট।
না, লীলা রায়ের সাথে পর্দার আড়াল থেকে কথা বললেন এবং অতুল সেনের ক্ষেত্রে একই সমস্যা হয়েছে। লীলা রায় যে ওখানে যান, লীলা রায়ের সাথে ছিলেন হচ্ছে অতুল সেন, শৈল কুমারী দেবী এবং সমর গুহ। সুতরাং এই সব কটা ব্যক্তিত্ব হচ্ছে নামজাদা ব্যক্তিত্ব। এরা প্রত্যেকেই এদের একটা করে পলিটিক্যাল ক্যারিয়ার আছে, এরা প্রত্যেকেই নোন পার্সোনালিটি, এরা প্রত্যেকেই ভোকাল, এরা প্রত্যেকে পরিচিত সুভাষচন্দ্রের লোক বলে। আমার আপনার মতো তারা আম আদমি নয়। অতএব তারা যখন গেছে, কারণ না কারোর চোখ পড়বেই যে কে এই ব্যক্তিত্ব, কে এই সন্ন্যাসী, যাকে দেখবার জন্য লীলা রায় দৌড়চ্ছেন। তো সেইটা ওনার জন্য তৎকালীন সময় খুব রিস্কি ছিল। কেন উনি তখনও সেটেল করতে পারেননি, মানে সেটেল ইন the sense মানে ওনার মিশন তখনও সাকসেসফুল হয়নি। অতএব তার আগেই যদি ওনার আইডেন্টিটিটা প্রকাশ পেয়ে যায়, সেক্ষেত্রে অনেক রকম সমস্যা। তখনও ওয়ার্ল্ড ক্রিমিনাল যে রেকর্ড, তাতে ওনার নাম আছে।